দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই যে দেখছি এখানে কিন্তু একটা গরু হাঁটাই হুঁটাই চেক করা হচ্ছে, দেখা দেখি চলছে। আমরা আমবাড়ি হাটে রয়েছি ১৩ ডিসেম্বর ২০২৪ শুক্রবার আজ। আর আপনারা জানেন যে এই আমবাড়ি হাটটি শুক্রবার এবং সোমবার বসে, তবে শুক্রবারে আমদানিটা হয় বেশি। এই যে গরুটা একের গরু, দাম চলছে গরুটার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান কোথা থেকে এসেছিল?
ভাই যান ঢাকা নবাবগঞ্জ থেকে ভাই।
নবাবগঞ্জ থেকে, ঢাকা থেকে।
ঢাকা নবাবগঞ্জ।
কত বললেন এই গরুটার দাম?
ভাইজান গরুটা আসলে কি, গরুটা কিন্তু আর একটু বেশি টাকার মাল, কিন্তু গরুটার সমস্যা আছে পায়ে, সমস্যা এটা, তারপরে চোখের সমস্যা আছে, গরুটা ওই যে সামনেরটাও খোলা।
হ্যাঁ, পায়ে পায়ে সমস্যা। ও সামনে পা ফোলা, এই জন্য বললেন কত?
হ্যাঁ, তাই এই কারণে আর কি আমি দেড় ভাঙতে বলতেছি।
১.৫ লাখ বলা হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেড় ভাঙতে বলতেছে আর কি।
আর ওনারা কত ধরে রাখছে?
ওনারা আর কি উপরে চাইতেছে, কিন্তু পাও যদি ভালো থাকতো তাহলে সমস্যা ছিল না, কিন্তু পাওটা
উপরে চাচ্ছে। ভালো থাকতো তাহলে সমস্যা ছিল না। দি ভাইয়া একটু সরেন তো, একটু সরেন তো আপনি।
গরুটার পায়ের সমস্যার কারণে
১.৫ লাখ টাকা অলরেডি বলা হয়েছে, আর ওনারা চাচ্ছে ১.৫ লাখ টাকার উপরে। কটা কিনলেন ভাইয়া?
ভাইজান এখন একটা হয় না, গরুই পাইনি।
ও এখনো হয় নাই, সাইজ করা হয়নি।
আমি যে গরুগুলো কিনতে আইছি গরুগুলো পাইনি
যে গরু কিনতে আসছেন ওগুলো পাওয়া যাচ্ছে না।
কম।
ওই যে ওই জায়গাটা
আমার হাত আপনার কপাল, আমার হাত আপনার কপাল।
১.৫ লাখ টাকা দাম বলে।
৭০ ৮০ সব বাদ, দাম ১৫০।
নিয়ে এসো এদিক, নিয়ে এসো এদিক, নিয়ে এসো, নিয়ে এসো, হ্যাঁ নিয়ে এসো,
সব করলে লাভ হবে রে।
হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো। ১.৫ লাখ টাকা দাম বলা হয়েছে, তবুও দিচ্ছে না। এটা কার? এটা কার?
কোথায় গেছে ভাই? ওরা বাবা আছে গোটা। বেদা বই খেলে, বেদা বই খেলাইছি, ওরা না গেছে, বেদা বই খেলাইছি। হ্যাঁ, ভয় করছে গোটা, ওরা ভয় করে, খুবই ভয় করে। হ্যাঁ, না সাথে না, ওরা ভয় করছে ভাই। হ্যাঁ, ওরা 2 লাখের উপর কিনে আসবে ওটা। ওরা 2 লাখের উপর কিনে আসবা মুরব্বী, 2 লাখের উপর,
গরুটা নিয়ে কিন্তু তুমুল দামাদামি চলছে।
2 লাখের উপর কিনে আসবে ওটা।
কয় হাজার টাকা ফাঁক আছে? ২,০০০ টাকা।
এখন 2000 ভাগ।
দর্শক এই যে এখানে দেখছি গরুটা কিন্তু চলছে দাম দর।
লেগে তো লইলাম, চাচার আমি ট্যাক্স চাই লেগে লইছি, আমার তো এমনি দিল এমনি।
কত টাকার জন্য আটকে আছে ভাইজান?
ভাই আটকায় না ভাই, 1,10,000 টাকা নগদে দেয়া লাইছি।
1,10,000 নগদ দিয়ে রয়েছেন,
ঠিক আছে
10,000 টাকা ডিফারেন্স, তাহলে কিভাবে হলো 10 আর 20?
ভাই, না দিলে না আপনার কাছ থেকে নিতাম, ওনার কাছ থেকে।
1,10,000 আর 1,20,000। 11, 1,11,000 বলা হচ্ছে, তাও কিন্তু হচ্ছে না গরুটা। এটা কি হইলো, বিক্রি হইলো?
হয় নাই ভাই।
1,11,000 দাম বলা হয়েছে। এই দেখছেন এটার কিন্তু দাম চলছে। হলো না, হলো না।
হলো না ভাই,
শেষমেশ কত ধরে রাখছে?
12 দাম দিচ্ছে,
12 দেওয়া হয়ে গেছে। চাইছে কত?
চাইছে 17,
17।
12।
তো দর্শক আমরা দেখছি এই তিনটি গরু কিন্তু হয়ে গেল। আসসালামু আলাইকুম। তাহলে কয়টা হইলো চাচা? আর বাকিগুলো কিনতেছেন? আর কয়টা কিনবেন? 10-12টা কেনার মতো টার্গেট। হাট তো প্রায় শেষের দিকে, হবে, হয়ে যাবে ইনশাল্লাহ। এটা কত কিনলেন? এটা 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 1 লাখ, 1,22,000, 1,22,000 টাকা হচ্ছে এইটা, 1,22,000। তার পাশেরটা 1,10,000, 1,10,000। আর এটা,
এটা হচ্ছে 1,01,000।
এটা হয়েছে 1,01,000। তাহলে আপাতত হলো তিনটা। সাদিকুল ভাই ছিল শুরু থেকে? শুরু থেকে ছিলেন। আচ্ছা, আপনাদের কেনাকাটার সাথে আছেন।
হ্যাঁ, কেনাকাটার সাথে আছে।
কেমন বাজার আজকের?
বাজার যা হোক মোটামুটি কমই আছে, বেশিও দাম চায়, কিন্তু যে দাম চায় সেই হিসেবে 5-7 হাজার বেশি চায়, কিনে যায়।
কমে আছে। হ্যাঁ, কেনা যায়। একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
01744352990।
01744352990। তার মানে কেউ এসে যোগাযোগ করে কিনতে চাইলে কেনা যাবে, ওনার সাথে কেনা যাবে। ওকে, ধন্যবাদ।